তীব্র তাপদাহে রাজধানী ঢাকাসহ সারা দেশের মানুষের জীবন অতিষ্ঠ। সবচেয়ে বেশি বিপাকে পড়েছে শ্রমজীবী মানুষ। তীব্র তাপদাহে নবাবগঞ্জে প্রতিদিনই বাড়ছে জ্বর, ঠান্ডা, কাশি, ডায়রিয়া রোগীর সংখ্যা। তাপদাহের এ সময় সবাইকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন চিকিৎসকরা। নবাবগঞ্জ প্রতিনিধি ফিরোজ হোসাইনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। নবাবগঞ্জের স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিন সকাল নয়টায় টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে লাইনে দাঁড়িয়ে চিকিৎসকদের পরামর্শ নিচ্ছেন রোগীরা। এদের মধ্যে বেশিরভাগ রোগী শিশু ও বয়স্ক। বেশিরভাগ রোগী ঠান্ডা কাশি নিয়ে আসছেন চিকিৎসকদের কাছে। জরুরি প্রয়োজন ছাড়া তীব্র তাপে বাইরে ঘোরাফেরা না করা এবং বের হলে ছাতা ব্যবহার ও বেশি বেশি পানি পান করার পরামর্শ দেন স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসকরা। এছাড়া শিশু ও বয়স্কদের বেশি সতর্ক থাকা এবং ঠান্ডা পানি পান করা ও ঠান্ডা পানি দিয়ে গোসল থেকে বিরত থাকার পরামর্শ দেন চিকিৎসক।
এক নাম্বার, পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানি পান করতে হবে। আমরা যেন ছায়াযুক্ত স্থানে থাকি, যদি বাইরে বের হতে হয় তাহলে যেন ছাতা নিয়ে বের হই এবং সুতি ঢিলে ঢালা কাপড় যাতে পরি, যেখানে বাতাস চলাচল করতে পারে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা যেন গরম থেকে সেই খুব ঠান্ডা ঠান্ডা পানি পান না করি, তাহলে দেখা যায় তাপমাত্রার পার্থক্যের কারণে আমাদের হঠাৎ করে ঠান্ডা লেগে যেতে পারে বা অন্যান্য সমস্যা হতে পারে। আর যারা বাহিরে কাজ করেন তাদের অবশ্যই হচ্ছে হলো ছায়াযুক্ত স্থানে থেকে কাজ করা উচিত। আর তা না হলে কিছুক্ষণ পর পর তারা যেন বিরতি দেন, একটু রেস্ট নিয়ে নেন এবং পর্যাপ্ত পরিমাণ পানি পান করেন।